গতকাল চরম হাস্যকর এক ঘটনার সাক্ষী হল ক্রিকেট বিশ্ব। জিম আফ্রো টি-টেন লীগের উদ্বোধনী ম্যাচটি কিনা মাঠে গড়াতে পারেনি ফ্লাডলাইটের সমস্যার কারণে। এবারে জিম আফ্রো টি-টেন লীগে দুই দলের হয়ে পারফর্ম করবেন মুশফিকুর রহিম ও তাসকিন আহমেদ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই টাইগার তারকা, তবে উদ্বোধনী ম্যাচটি খেলা হয়নি তাদের। হারারে স্পোর্টস ক্লাব মাঠে প্রথমবারের মতো ফ্লাডলাইটের আলোতে খেলার ব্যবস্থা করার কাজ করছিল টুর্নামেন্ট আয়োজনকারী কর্তৃপক্ষ, কিন্তু যথাসময়ে সেই কাজ সম্পূর্ণ না হওয়ায় উদ্বোধনী ম্যাচটি মাঠে গড়াতে পারেনি। গতকাল জিম আফ্রো টি-টেন লীগ শুরু হওয়ার কথা থাকলেও সেটি পিছিয়ে আনা হয়েছে আজ। সেজন্য নজিরবিহীন এক কাণ্ড ঘটতে যাচ্ছে টি টেন লিগে। আজ একই দিনে দুটি ম্যাচ খেলতে হবে তাসকিন আহমেদকে। জিম আফ্রো টি-টেন লীগে বুলাওয়েও ব্রেভসের হয়ে খেলবেন তাসকিন আহমেদ, অন্যদিকে মুশফিকুর রহিম খেলবেন জোহানেসবার্গ বাফেলোসের হয়ে। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচটি গতকাল না হওয়ায় আজ হবে বাংলাদেশ সময় সন্ধ্যে সাতটায়। উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে তাসকিন আহমেদের Bulawayo Braves. এরপর সন্ধ্যে সাতটার সেই ম্যাচ শেষ করে তাসকিনরা আবার মাঠে নামবে বাংলাদেশ সময় রাত এগারোটায়। টি টেন ম্যাচ হওয়ায় পরপর দুই ম্যাচ একই দিনেই খেলতে হবে তাসকিন আহমেদের দল বুলাওয়েও ব্রেভসের, কারণ উদ্বোধনী ম্যাচটি নির্ধারিত সময়ে মাঠে না গড়ানোয় এমন বিব্রতকর অবস্থায় পড়তে হয়েছে তাদের।